আজকে মুরগির ২৮ দিন চলতেছে, প্রচুর গরম, সেজন্য ফগার ছেড়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। প্রায় ৫ মিনিটের মতো ফগার ছাড়বো আমরা এখন। মুরগির শরীর ঠান্ডা করার জন্য এই ফগারটা ছাড়ানো হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। আজকে গরম অনেক, রৌদ্র পড়ে গেছে অনেক আজকে, যার জন্য ফগারের এই ব্যবস্থা। মুরগি নাড়াচাড়া করতেছে কম, কারণ ওদের শরীরও ভালো লাগতেছে। উপর থেকে বৃষ্টির মতো কুয়াশার মতো পানি পড়তেছে। সেম আজকে দুপুরে খাবার দিব না, একবার রাতে খাবার দিব, যা খাবার আছে সেটাই খাবে। একবার রাতে দিব, এখন আর দিব না খাবার। আর ওই দিকটাতে কাজ চলতেছে, নেট লাগানোর কাজ চলতেছে ইতিমধ্যে। টানা ৪ দিন বৃষ্টির পর আজকে অবস্থা, এত পরিমাণ গরম আজকে। আর যে মুরগিগুলো ছিল অসুস্থ সেগুলো কেটে ফেলা হয়েছে, এই মুরগিগুলো রাখলে আবার প্রবলেম যদি হয় সেজন্য। ভিতরে যা, ফ্যান ছাড়, সব ফ্যান বন্ধ করে রাখছো, সব ফ্যান ছাড়। ফ্যানগুলা দে। এরকম ফগার ছাড়লে মুরগিগুলো সব কাছাকাছি চলে আসে, এটা আর একটা ঝামেলা। ব্রয়লার মুরগি ছড়াছড়ি করে বসে কম। এই যে মুরগি একবারে ভিজে গেছে ইতিমধ্যে, টেম্পারেচারটা শরীরের অনেক গরম। সবগুলো ফ্যান ছেড়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। আরে ভালো করে পরিষ্কার কর, পরিষ্কার করে এর মধ্যে হাইড্রোসল দিবে এখন।
ফগার বন্ধ করে দিয়ে দিচ্ছি। মুরগি ভিজে চলছে। টাঙ্কি ভর, যা যা টাঙ্কি ভর, হ্যাঁ চল দিয়ে টাঙ্কি ভর যা। আজকে প্রচণ্ড রোদ, ওই দিক দিয়ে নেটের কাজ চলছে, এটা আস্তে আস্তে কাজ করে সামনে আসবে। পুরোটা ঘেরানোর আগে আমরা এখানে আপনার এই পুরো জায়গাটা পরিষ্কার করে ফেলবো, যত ময়লা আবর্জনা আছে ওই দিকের মতো পানি রাখবো, পুরো পরিষ্কার করে রাখবো একদম। আর দেশের পরিস্থিতি কিছুটা ভালো হলে তখন আমরা মাছের ই করব। আর আজকে মুরগি ২৮ দিন চলতেছে। মুরগি বিক্রি এখনই শুরু করে দিয়েছি আমরা। ১৭০ টাকা কেজি, বাজারে ১৮০ টাকা কেজি চলতেছে। আমাদের এখান থেকে নিয়ে যে নিবে তার জন্য ১৭০ টাকা কেজি। এই দিক দিয়ে কাজটা চলতেছে, ওই পর্যন্ত অলরেডি চলে গেছে। আর একদিন দুই দিন সময় লাগবে এটা পুরোটা ক্লিয়ার করতে। পানি আস্তে আস্তে বেরোয় পর্যন্ত চলে আসছে। কারণ আমরা এখানে পানি ধরে রাখার একটা চেষ্টা করতেছি, পানি পাস করব না। আমরা যে পাইপটা দিব সেটা অনেক উপরে পাইপ দিব, যে ওভার পানিটা যেটা হবে সেটা যাতে বের হয়ে যায় এবং ময়লাটার সাথে যেভাবে কাজ করতেছে। এই দিকটা পানিটা যেরকম পরিষ্কার, ওই দিকটাও পানিটা এরকম পরিষ্কার থাকবে ইনশাল্লাহ। আমরা ওরকমভাবেই পানিতে চুন মারবো, তারপরে পানি পিএইচ ঠিক রাখার জন্য কেমিক্যাল দিব, তারপর ইনশাল্লাহ মাছ ছাড়বো। এখন বিকাল সময়, রৌদ্র পড়ে গেছে, খাবার দেওয়া হচ্ছে। এখন সাদা পানি চলতেছে। রাতে একটা ভিটামিন ব্যবহার করবো আজকে, জিঙ্কটা দিব না। জিঙ্কটার ভিটামিনটা একই কার্যকরী, কিন্তু জিঙ্কটার মধ্যে উপাদানগুলো বেশি থাকে, ভিটামিন যেটা সেটা ভিটামিনের কাজটা বেশি করে।
এদিক দিয়ে নেট এই জায়গায় চলে আসছে, এখন এতটুকু জায়গা বাকি আছে। আর পানিও পুরোপুরি ভরে গেছে, আরও বৃষ্টি হলে আমরা পানি ধরে রাখার চেষ্টা করতেছি। কারণ আমরা যত পারবো পানি ধরে রাখবো, যাতে শীতের সময় যখন বৃষ্টি হবে না তখন যাতে পানি কমেও নির্দিষ্ট পরিমাণ পানি থাকে। তারপরে যদি পানি শর্ট পড়ে সেক্ষেত্রে অন্য জায়গা থেকে পানি, অন্য উৎস থেকে পানি করে নিয়ে আসবো এখানে। ওখানে দুইটা মুরগি আছে, দুইটা মুরগি হাঁটতে পারতেছে না। ওই দুইটা মুরগিকে একটু দেখবো, যদি ঠিক হয় তাহলে আবার ছেড়ে দিব, না হলে ওদের জবাই করে ফেলবো। এখন ২৮ দিন চলতেছে মুরগির বয়স, এখন কোনো রিস্ক নেওয়া যাবে না। যে মুরগি আল্লাহ না করুক অসুস্থ হয় তাকে আলাদা করে ফেলবো এবং সাথে সাথে জবাই করে ফেলবো এখন, কারণ এই টাইমটাতে মুরগির রিস্ক নেওয়া যায় না। আর ৪ দিন ৩২ দিন হতে মুরগির ইনশাল্লাহ তারপরে বিক্রি করার চিন্তা ভাবনা করবো। ইতিমধ্যে টুকিটাকি মুরগি বিক্রি করতেছি। আর হচ্ছে খাবার গেছে এই পর্যন্ত আমরা আইডিয়া ধরেছিলাম ৭২ বস্তা ১৪০০ পিসের জন্য, এখন খাবার যাবে ৮২ বস্তা। আর দেশের যে পরিস্থিতি, মুরগির দাম বৃদ্ধি পাচ্ছে ভালো করে। তো এই মুহূর্তে আমরা পাইকারি সেল দিয়ে দিব, কারণ খুচরো সেল দিলে রেট পাওয়া যায় ভালো, কিন্তু এখানে জব করে করে দিতে হয়, সেটা একটা আলাদা ঝামেলা মনে হয় আমাদের কাছে। অনেকগুলো পাত্রে খাবার নিয়ে এক লাইন দেওয়া হয়েছে, এখন আরও ৩ লাইন বাকি। খাবার দেওয়ার পর আমরা একটু ওজন পরিমাপ করব, ২৮ দিন বয়সে মুরগির ওজন কেমন হয়েছে। সারাদিন না খাওয়া, না খাওয়া বলতে পানি খাচ্ছে আর অল্প খাবার পাইছে, এখন রাতে ওরা জাস্ট খাবে, এজন্য খাবার দেওয়ার সাথে সাথে একদম খাবারকে মানে সবাই মিলে বেড়া ধরছে যে কখন খাবার খাবে তারা। এখন পরিবেশটা দেখতে সুন্দর লাগতেছে, পুরো জায়গা পানিটা ভরা ভরা ভরা, সেজন্য দেখতে ভালো লাগতেছে। আরও ভালো লাগবে যখন এই যে এই আগাছাগুলো সব পরিষ্কার করে ফেলবো, পানি একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, তখন আমাদের প্রজেক্টটা পুরোপুরিভাবে চালু হবে।
খাবার দেওয়া হচ্ছে আর মুরগি এক পাশ থেকে আরেক পাশে চলে আসতেছে। এখন সাদা পানি চলতেছে, ঠিক মাগরিবের আজানের পরপরই আবার ওষুধ দিয়ে দেবো আমরা। আজকে মুরগির ২৮ দিন চলতেছে। দেখতে দেখতে এক থেকে আজকে ২৮ দিন চলতেছে। ছোট বাচ্চা, একদিনের বাচ্চা থেকে মুচকে আজকে ২৮ দিন বয়স। ৪৫ গ্রাম ওজন বা ৪৫ গ্রাম ওজন থেকে আজকে মুরগির ইনশাল্লাহ ২ কেজির মতো ওজন ইনশাল্লাহ আশা করতেছি আজকে ২৮ দিনে। ধর ধর একটা ধরে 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 লয়ে আয়, তিনটা চারটা ধরে নিয়ে আয়। ১৯৪০। না, পাখনা কম ধরিস, পাখনা কম ধরিস, পাখনা ধরলে ব্যথা পাইবে মুরগি। ২ কেজি ১৮।